এটা মাটিগুলো হচ্ছে বালু মাটি, এই যে এগুলো মাটি হচ্ছে বালু মাটি। এই বালু মাটিতে ও পাশে ধরো, এইভাবে এইভাবে ঘুরাবা, এই পাশে আগে ঘুরাও, আর এই পাশে নাও, আর ওই পাশে ঘুরাও। ছোট ছোট রশি দিয়ে অবশ্য বেঁধে দিবেন, বেঁধে দিলে ও যখন নিজে ধরবে তখন আর এই রশি লাগবে না। এই মাটিগুলো শুধু বালু মাটি, গাছের গ্রোথ নাই। আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, বরাবরের মতো আজকে নতুন একটা ভিডিওতে চলে আসছি। আজকে দেখাবো রিং পদ্ধতিতে লাউ চাষ। রিং পদ্ধতিতে লাউ চাষ, রিং রিংয়ে অবশ্য কিভাবে লাউ চাষ করবেন সেটা অবশ্য আজকে এই ভিডিওতে থাকবে। তো ইনশাল্লাহ পুরোপুরি দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। দর্শক, আমার লাউয়ের জাংলায় অবশ্য বাঁশের কঞ্চি ব্যবহার করতে হবে। দর্শক, এই বাঁশের কঞ্চিগুলো অবশ্য লাউয়ের জাংলা নিচে দেবো, লাউয়ের কাছে দিয়ে দেবো। রিং সংগ্রহ করলাম, রাখো। লাউয়ের গাছ এরকম চিকন হয়ে গেছে, একমাত্র গ্রোথ নাই। এটা মাটিগুলো আছে বালু মাটি, এই যে এগুলো মাটি হচ্ছে বালু মাটি। এই বালু মাটিতে কোনো খাবার থাকে না, আকাশের বৃষ্টি পড়ার সাথে সাথে শোষণ করে নেয়, গ্রোথ বৃদ্ধি হয় না। এই কারণে রিং হাউসটা করা। আজকে রিং হাউস করব। করার পরে রিংটা বসানোর পরে রিংটা বসানোর পরে অবশ্য এই লাউয়ের যে গাছগুলো অবশ্য জাংলায় দিয়ে দিব। তো দেওয়ার পরে যে মাটি যে উপাদানটা বেলে দোআঁশ মাটি, সেই বেলে দোআঁশ মাটিটা অবশ্য শোধন করে রাখছি। সেই শোধন মাটিটা অবশ্য এটা হাউজে দিয়ে দিব। শোধন করলে অবশ্যই সময় লাগবে, পনেরো থেকে বিশ দিন লাগবে। কিছু সংখ্যক মাটি আমরা এখানে দিতে পারবো ইনশাল্লাহ। এইভাবে লাউয়ের গাছে গোড়ায় রিংটাও বসাই দিল। ও পাশে ধরো, এইভাবে এইভাবে ঘুরাবা, এই পাশে এক ঘুরাও, আর ওই পাশে নাও, আর ওই পাশে ঘুরো, আর ওই পাশে ঘুরো, আর ওই পাশে ঘুরো, আর ওই পাশে, আর ওই পাশে, আরো। দর্শক, এটা ঘোরানোর উদ্দেশ্য হচ্ছে রিংটাকে সুন্দর করে মাটিতে বসাইতে হবে, এই একটা হচ্ছে উদ্দেশ্য। আর সাইডের যে অংশ মাটিগুলা, এই মাটিগুলো অবশ্য চাপ দিয়ে রাখতে হবে যাতে রিংটা সুন্দরভাবে বসে থাকতে পারে। এটা হচ্ছে একটা রিং পদ্ধতিতে লাউ চাষ। লাউ গাছে হান্ড্রেড পার্সেন্ট এরকম কঞ্চিগুলো দিয়া গাড়ি দিবেন। তখন অবশ্য নিচের দিকে খেয়াল করবেন যাতে কোনো প্রকার গাছের শিকড় যাতে ক্ষতি না হয়, সেদিক দিয়ে খেয়াল করবেন। এটা আছে দর্শক একটা গাছের জন্য, আপনারা দুইটা গাছও ব্যবহার করতে পারবেন। তিনটা, আর একটা প্রয়োগ করবো, এই একটা, চারটে। চারটা কঞ্চি কিন্তু ব্যবহার করছি। গাছটা অবশ্য সাবধানের সাথে ওড়াবেন। গাছে আগে দেখবেন যে গাছের ডালটা কোন দিক দিয়ে গেছে। এই যে খালি একবার ধরাই দিলে আর সে অবশ্য আর কোনো কিছু সমস্যা নাই, সে নিজে ধরবে, সে নিজে ধরবে। অবশ্যই সাবধান। এই যে একটা মোড় খাইছে, একটা মোড় খাইছে, এটা অবশ্য আঘাত পাইছে। এই এই যে মোড়টা হয়েছে, এটা জানি না কি হয়। এই যে মোড়, এই গাছটা হয়তো মারা যেতে পারে। ছোট ছোট রশি দিয়ে অবশ্য বেঁধে দিবেন, বেঁধে দিলে ও যখন নিজে ধরবে তখন আর এই রশি লাগবে না। যেহেতু গাছের সাইজ অনেক বড় হয়ে গেছে দর্শক, এত বড় গাছের সাইজ অবশ্য আরো আগে দেওয়া উচিত ছিল, সেটা আমি দেই নাই এই কারণে, রিংটার কারণে। রিংটা আমি সংগ্রহ করতে পারি নাই।
এই জন্য দিতে পারিনি। এই গাছের গ্রোথ বৃদ্ধি করতে অবশ্যই কি কি উপাদান ব্যবহার করবো সেটা অবশ্য ভিডিওতে থাকবে ইনশাল্লাহ। আর এখানে মাটি ভরাট করব। এটা একবার জাংলায় উঠে গেছে, জাংলায় যখন উঠবে দশ থেকে বারো পাতা যখন হয়ে যাবে অবশ্যই কাটিং যাইতে হবে, কাটিং দিতে হবে। এত যেহেতু রিংটার অপেক্ষায় ছিলাম, রিংটা সংগ্রহ করতে পারিনি, হয়তোবা অর্থর একটু সমস্যা ছিল, সংগ্রহ করতে পারিনি। অবশেষে অবশেষে রিংটা সংগ্রহ করলাম। সংগ্রহ করার সাথে সাথেই আমি অবশ্যই এটা ব্যবহার করতেছি। এটাকে আমি এদিক দিয়ে পথ দিয়ে দিই, সে এদিক দিয়ে চলে যাবে। ঝরঝরে হয়ে গেছে। আকাশের বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ার কারণে কারণে বালু দিয়ে অবশ্য মাইকে গেছে। এই যে ডাল শিকড়টা, এটা অবশ্য নিজে ধরে নিবে, তারপর এটা ধরে দেওয়ার চেষ্টা করলাম। গাছটার যখন পরিপক্ক গ্রোথ বৃদ্ধি হবে, স্বয়ংসম্পূর্ণ হবে, গাছটা মোটা তাজা যখন হবে তখন অবশ্য এটাকে কাটিং দিয়ে দেবো। এটা ওয়ান জি কাটিং থেকে শুরু করে four G five G cutting পর্যন্ত করে দেবো ইনশাল্লাহ। শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। এইটার কাজটা কিন্তু বাজার কাজটা কিন্তু শেষ, বাজার কাজটা শেষ ধরে দিয়ে দিছি। এই যে এটা অবশ্য মোর খাইছে, মানে মোচড় খাইছে। এই গাছটা অবশ্য রিং দিব। হ্যাঁ, এটা আছে দ্বিতীয়টা। স্ল্যাবটা একটু আপডাউন ছিল, মাটিটা ওই পাশে উঁচা যেহেতু মাটিটা নিচে, তা আপডাউন অবস্থায় অবশ্য দিয়ে দিলাম, একটু উঁচা নিচে করে দিলাম, এই অবস্থা দিয়ে দিলাম ইনশাল্লাহ। এই কঞ্চিটা যখন দেবেন অবশ্যই খেয়াল রাখবেন যাতে কোনো ধরনের শিকড় যাতে কাটা না যায়, সেদিকটা খেয়াল করবেন।
গাছের যে ডালটা বা গাছটা অবশ্য খুব গুরুত্ব সহকারে বেঁধে দিবেন। এটা এমনভাবে বাঁধবেন যাতে লুজ ফাঁকা থাকে। বেশি টাইট করে বাঁধলে গাছটা যখন মোটা হবে তখন অবশ্য রশিটা চেপে ধরবে। সময়টা ওভার হয়ে গেছে, এটা কিন্তু জাংলা ধরেই যাবে। হ্যাঁ, জাংলা কিন্তু ধরবে শীঘ্রই, অলরেডি ধরে নিচ্ছে রশি দাও। দর্শক, মাটিতে অবশ্য কিচ্ছু নাই, এই মাটিটা শুধু বালু মাটি, গাছের গ্রোথ নাই। অবশ্যই মাটি দেবো ইনশাল্লাহ। মাটিতে কি কি উপাদান থাকবে সেটা অবশ্য একটা ভিডিওতে দেবো, সেই ভিডিওটা দেখে নেবেন ইনশাল্লাহ। আজকে এই পর্যন্ত শেষ করলাম ভিডিওটা। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ দিল। আসসালামু আলাইকুম।